পিএইচইর কাজ করতে এসে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে খানাকুল থানার পিলখা সংলগ্ন কৌঘষা এলাকায়। জানা গেছে, এদিন ওই এলাকায় বেশ কিছু শ্রমিক জল ট্যাঙ্ক নির্মাণের কাজ করছিলেন। সেখান থেকে নামার সময় দুর্ঘটনাটি ঘটে। সঙ্গে সঙ্গে তার সহকর্মীরা ও স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
পাইলিং হচ্ছিলো, পাইলিংয়ের কাজ হচ্ছিলো, জালি লাগানো হচ্ছে, ওয়েল্ডিং করছিল।
বিল্ডিং
করতে করতে এবার তারটা মানে ফলসকে হাতে ধরে নিয়ে, মানে যে বড় বড় বিল্ডিং হয়, বিল্ডিংয়ের জল ট্যাঙ্কির কাজ করছি, নিচে যে বিল্ডিংটা হচ্ছে মানে পাইলিং মারতে হয় আশি নব্বই ফুট নিচে যায়, সেটা হয়ে জালি লাগানো হচ্ছে। তখনই ওই ওয়েল্ডিং করে ইঞ্জিনিয়ার আছে, জালি লাগানো হচ্ছে, আর ও বুঝতে পারেনি, মনে করে অফ করে দিয়েছে। মানে একজন গিয়েছিল, তার যাওয়ার আগে আর জল বৃষ্টি হয়েছে তো কাদার মধ্যে ধরেছিল, কখন বুঝতে পারছি, হয় পড়ে গেছে, আমরা বুঝতে পেরেছি।
কোথায়?
কৌঘষা ওই পিল পিলখা বলে ওইখানে কাজ, পিএইচ মানে কি জল ট্যাঙ্কির সরকারি কাজ করছি একসাথে।
সরকার পিএইচই।
এবার হেল্প, এবার ওরম অবস্থায় এসছে।
হুম।
আমার নাম সুবর্ণ জ্বালানি। এখানে আসতে যতটা বাবলু মাইতি।
যে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.